গল্প শোনাবে, বলো।
হ্যাঁ, বলছি কি, আমি ওই মেজদিবাড়ি বরানগর দমদমে নেমে যাচ্ছি। হ্যাঁ, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে ওই সারি সারি ওই ফলালা ফল বিক্রি করে না, যাচ্ছি, দেখি কি একটা অল্প বয়সী ছেলে কি সুন্দর বুড়িটাকে পরিচর্যা করছে।
হুম হুম হুম
আমি আবার ওর সঙ্গে থমকে দাঁড়ালাম। তখন ফলওয়ালা বলে কি, মানে বৃষ্টির বাদলের দিনে বলে, ছেলে বুড়িটাকে বসিয়ে রেখে গেছে, দুই দিন ধরে একভাবে উবু হয়ে বসে আছে, বুঝতে পারলে? বুড়িটা হয় তোমার মতন ঘুরে বেড়ায়।
<laughs>
এই রকম একটা ছেলে নতুন টাওয়াল, ডেটল, নতুন বস্ত্র, বুঝেছো, আর ফার্স্ট এডের বক্স এইসব নিয়ে এ বুড়িটাকে ওই ডেটল ফেটল দিয়ে গা মাগুলি পরিষ্কার করে ওগুলি ছাড়িয়ে পড়ালো।
হ্যাঁ হুম।
তারপরে দেখি গাড়ি এলো, বুড়িটাকে নিয়ে গেল। অত সরকারি ব্যবস্থা মনে হয় আছে, দেখলাম।
তুমি কোন কোন অবধি পড়াশোনা করেছো তুমি?
কে? বিকম পাস।
আজকে এই অবস্থা। আর কয় ভাই কয় বোন?
হ্যাঁ হ্যাঁ, ছয় বোন এক ভাই, দুই দিদি মারা গেছে।
দুই দিদি মারা গেছে, এখনো চার বোন তোমরা আছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাদা এখনো বেঁচে আছে। দাদা কলকাতায় থাকে। আর তোমাদের বাড়ি আগে কলকাতায় ছিল, উল্টোডাঙায় সিআইডি বিল্ডিং।
না না ওই জায়গায়, হ্যাঁ উল্টো বাবা করেছে।
তোমাদের ফ্ল্যাট আছে না? দাদাদের ফ্ল্যাট আছে না?
ওই তো সিআইটি বিল্ডিং, দুই পাশে দুইটা, বিয়ে করে বলে পরে ওটা করা হয়েছে।
বাহ
ওটাও আমারই অধিকার, আমাকে ঢুকতে দেয় না, কর্মচারী থাকে এমন হারামি।
বাহ, ঠিক আছে দিদি ভাই, ভালো থেকো। আমি তোমার এই ঘরটাকে সারিয়ে দেওয়ার ইচ্ছা প্রকাশ করলাম।
হ্যাঁ আচ্ছা,
সবই ভগবান যদি আমাকে নির্দেশ করে আমি আবার আসবো, এই ঘরটা আমি ঠিক করে দিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, thank you.
ঠিক আছে?
হ্যাঁ, ঘরটা ঠিক করে দাও, আমি মনের আনন্দে খুশিতে বসবাস করব।
আমি যদি তোমাকে ঘর ঠিক করে দিই, ভগবান যদি আমাকে অনুমতি দেয়, এক মাসের মধ্যে এক মাসের মধ্যে তোমার ঘর তৈরি হয়ে যাবে।
আর আমি যদি এখানে একটা হ্যাঁ
ঠিক আছে?
এক মাস না পনেরো দিনের মধ্যে করে দাও।
ঠিক আছে, যদি সেটা ভগবান আমাকে নির্দেশ করে। আমি তো কিছু না, আজকে তোমার বাড়ি যেরকম খুঁজে খুঁজে আসলাম, সেই রকম যদি আবার ভগবান বলে, ঠিক তোমার কাছে পনেরো দিনের মধ্যেই আমি এসে ঘরটা একদম ঠিক করে দিয়ে যাব।
হুম হুম এ তোমার ফোন নম্বরটা দাও, আমি তাহলে ফোন করে জানাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমার ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি একটু পরেই।
একটু কলম আছে?
না কলম নেই, তুমি কারোর বাড়ি থেকে নিয়ে এসে নিয়ে নিও।
আমারও তো কলম নেই।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, পরে দোকান থেকে নিয়ে নেবো, তোমার দোকানে তো বসোই ওখানে, আমি তো যাবোই।
হ্যাঁ, বুধ বুধবার বাদে আমি প্রতিদিনই থাকি।
হ্যাঁ হুম এসো, thank you.
ভালো থেকো দিদি ভাই, আমি আসছি এবার। কিছু বলবে?
আর কি বলবো,
আমাকে কেমন লাগলো?
তুমি খুব ভালো সুন্দর, ভগবান তোমাকে যে করার জন্য পাঠিয়েছে, এইটা আমার যেন আমি একটা সুন্দর মানুষ, মানে গোলাপের পদ্ম ফুল, কাদা বনের পদ্ম ফুল পেলাম।
ভালো থেকো দিদি ভাই।
হ্যাঁ,
এই চাদরটা, কাশ্মীরের চাদরটা দিয়ে গেলাম, আগের দিন কম্বল দিয়েছিলাম। দিদি ভাই ভালো থেকো,
একটা ফোকলা দাঁত, একটা দাঁত।
ভালো থেকো।